আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কথা বলছিলাম, পৃথিবীতে যে কোনো কাজ বা ব্যক্তি মালিকানাধীন কোনো কাজ ব্যক্তির একক সিদ্ধান্তই হয়। ধরুন আপনি সাপোজ মসজিদ মাদ্রাসা যে জনগণের পক্ষ থেকে বা জনগণের অংশগ্রহণে যে উন্নয়ন হয় বা মসজিদ মাদ্রাসার কাজগুলি হয়, এতে ব্যাপক জনসমর্থনের প্রয়োজন হয়, জনসমর্থনের, জনগণের উপস্থিতির প্রয়োজন হয়। এতে করে কি দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি রাজ, এই যে কথা, আসলে এরকম। তো আপনারা হয়তো কি ভাবেন কি বুঝেন জানি না, তবে আমাদের যে চানপুর মদিনাতুল উলুম ফুরকানিয়া মাদ্রাসার কাজ ইতিমধ্যে আমরা স্টার্ট করে দিয়েছি। একমাত্র সম্পূর্ণ ভরসা আপনারা, জনগণ, সাধারণ মানুষ সবাই।
আমার একটা আমার 10টা সেন্টার, আমার সেন্টার ফুডটা দাও।
তো আমাদের যে মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ যেহেতু শুরু হয়েছে, আপনারা অবশ্যই আপনাদের উপস্থিতি কামনা করি। আপনাদের সশরীরে কিংবা যেভাবে হোক সহযোগিতার হাত আমরা কামনা করি, আপনাদের উপস্থিতি কামনা করি। আপনাদের চিন্তা ভাবনা অবশ্যই আমাদের দরকার। আমাদের মাদ্রাসার পক্ষে কিভাবে কি করা যায়, যতটুকুই পারি। দেখেন, এগুলা সম্পূর্ণ আল্লাহ তাআলার একটা ইশারা, কে কিভাবে হবে এটা আল্লাহ ভালো ভালো জানে। তবে আমরা একটু চেষ্টা করতেছি বা আপনাদের উপরে ডিপেন্ড করে একটু চেষ্টা করতেছি, যদি আপনারা সাড়া দেন অবশ্যই আমরা সাকসেস হব ইনশাল্লাহ, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো আমি সকলের প্রতি বিনীত অনুরোধ করতেছি এবং বিনীত উদার আহ্বান জানাচ্ছি, আমাদের দিকে একটু তাকান, আমাদের মাদ্রাসার দিকে একটু তাকান। আমরা চলুন সকলে মিলে একটা গড়ি। এটা আমাদের ব্যক্তির কোনো কিছু না। এই মাদ্রাসা হলে এটা সারা চানপুরের মানুষের গৌরব, ইতিহাস হয়ে থাকবে যে একটা মাদ্রাসা। অতটুকু আশা ব্যক্ত করি, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি আবার, আপনারা অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।